হ্যালো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা সুন্দর ওয়েদার নিয়ে আমি চলে আসলাম। তো আজকে সকালটাই এরকম মেঘলা মেঘলা গুড়িয়ে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল, এতটাই ভালো লাগতেছিল, পরিবেশ একদম ঠান্ডা। তো যতই বৃষ্টি হোক পরিবেশ ঠান্ডা হোক, রাস্তায় বেরোলে যে পরিমাণ কাদা তাতেই আর বেরোতে ইচ্ছে করে না। তো যাই হোক, সকালে রান্নাবান্না করতে এসে গেছি এবং চিন্তা করলাম একবারে সকাল দুপুরে রান্নাটা আমি একদম কমপ্লিট করে ফেলবো। তো আজকে এমনিতেও আমার শরীরটা বেশি ভালো লাগতেছিল না, তাই ভাবলাম আজকে পটল ভাজি করব। আর কি কি করব সেটা আপনারা দেখতেই পাবেন। তো এখানে পটল ভাজি করতে এসে মানে ক্যামেরা এত নিচু করে ধরেছি, মানে আমার নিজেরই কোনো হুঁশ ছিল না। তো যাই হোক, যেরকম ভিডিও হয়েছে ওরকমই তো আমাকে ছাড়তে হবে, এছাড়া তো কিছু করার নেই। তো এখানে যে পটলগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি, তাতে ভালো করে ভেজে নেব, পটল ভাজি করবো। আর ওপাশে আমি ডালের ভিতর আলু দিয়ে দিয়েছি, আলু ভর্তা করব আর কুমড়ো তরকারি রান্না করব। এই আজকের আমার রেসিপি এবং আজকের মেনু। কারণ আজকে আমার বেশি মানে শরীরের অবস্থা বেশি ভালো না, মানে মাথা যন্ত্রণা করতেছিল, জানি না কেন হঠাৎ করে মাইগ্রেন পেনটা শুরু হয়েছে। তো যেহেতু আর আমার মাথা ব্যথা শুরু হলে তখন আমার মানে কাজ বাজ কিছু ভালো লাগে না। তো যেহেতু সকালবেলা ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তাই ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি রান্নাবান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলি। তো এখানে কিন্তু আমার পটল ভাজা প্রায় হয়ে এসেছে। এটা মানে দ্বিতীয় পার্ট, আমি যে দ্বিতীয়টা প্রথমটা ভেজে তো বাটিতে উঠিয়ে রেখেছি, এটা দ্বিতীয়টা। তো পটল ভাজাটা আমার দুই ছেলে খুবই পছন্দ করে, যে তার জন্য তাদের জন্য পটলটা আমার বেশি করে কিনতে হয়। তো যাই হোক, বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই বাবা মারা আনে। আর এখানে আমি এই যে দেখছেন তেলে কিন্তু পটল ভাজা তেলেই পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি কুমড়োটা রান্না করে নেব। আর কুমড়ো রান্না করতে গিয়ে মানে এমন অবস্থা হয়েছে, মানে কারেন্ট চলে গেছিলো, আবার মানে একটু যেয়ে তাড়াতাড়ি চলে এসেছে। যে যাই হোক, এটা আমার জন্যই ভালো হয়েছে, যেহেতু আমার রান্নাঘরে কিন্তু একটু আলো পড়ে না, আমাকে লাইট জ্বালিয়ে রান্না করতে হয়, যার জন্য এই কারেন্টটা আমার জন্য খুবই দরকারি। তো এখানে কিন্তু আমার কুমড়ো বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দুটো বড় বড় আস্তে আস্তে আমরা দিয়ে দিয়েছি। এই যে দেখুন ডাল, আমার কিন্তু ডাল একদম কমপ্লিট হয়ে গেছে। আর এত ধোয়া, আমি বুঝি না যে এই ধোয়ার ঠেলাই আমি নিজেই চোখে দেখি না, আপনাদের দেখাবো কি। তো যাই হোক, এই কিন্তু কমপ্লিট হয়ে গেছে ডাল। ডালটা এখন নামিয়ে নেবো। একটু অল্প করেই ডাল করেছি, কারণ আমি যেহেতু ডালটা অতটা পছন্দ করি না। তো এখানে কিন্তু এই যে কুমড়োতে আমি সব ধরনের মশলা যেমন হলুদ, লবণ, জিরা যা যা দরকার সব দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে তাওয়াতে নাড়াচাড়া করে তারপর আমি জল দিয়ে এটাকে অল্প জল দিয়ে ঢেকে দেবো। যেহেতু আজকে ডাল করেছি তো এটা এতটা ঝোল ঝোল করার কোনো প্রয়োজন ওঠে না। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখন যে এটা বসিয়ে আমি চলে যাব আলু ভর্তা মাখতে। আলু ভর্তাটা মাখবো, আলু ভর্তা দুই রকম মাখতে হবে, একটা হচ্ছে ছেলেদের জন্য মরিচ ছাড়া মাখবো, আর একটা হচ্ছে নিজেদের জন্য মরিচ দিয়ে। তো এখানে ডালটাও ফুটে উঠেছে, তো এটাকে নামিয়ে তারপর চলে যাব আলু ভর্তা মাখতে। তো চলুন আলু ভর্তাটা মেখে নিই। তো ডালটা ভাবছিলাম আপনাদের সাথে একটু মানে শেয়ার করি যে দেখুন ডালটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো মানে আমরা দিয়ে ডাল কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আমড়ার ডাল অতটা পছন্দ না, তাও তারপরও কী আর করার আছে, মানে একটু টক ডাল যেহেতু খেতে ইচ্ছে করছে, তো আমড়াটাই ফ্রিজে আছে তাই আমরা দিয়েই করব। তো এখানে এই যে আমরা দিয়ে ডালটা হচ্ছে হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। আর এই পাশে এই যে আমি এখন কোমর তরকারিটা হয়ে গেছে, এটাকেও এখন নামিয়ে নেব। তো নামিয়ে রেখে এখন চলে এসেছি এই যে আলু ভর্তা, এবং তার থালটা এতটাই ছোট হয়ে গেছে। তো এই যে এখন দুপুরের জন্য, সকাল দুপুরের জন্য সকালে খাওয়া দাওয়া মানে আজকে আমরা পরোটা ভাজি খেয়েছি, তো সেইটা দুপুরে খাওয়া, তো রাত্রে আবার দেখি কি রান্না করতে পারি। তো এখানে আমি একটু ভাগ ভাগ করে রাখতেছিলাম যে ছেলের জন্য, ছেলেদের দুই ছেলের জন্য আর এই যে আমাদের জন্য। তো আমাদের জন্য মরিচটা আমি ভালো করে করে নিয়েছি, ভেজে এখন ভেঙে নিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে মানে হাত দিয়ে ম্যাশ করে তারপর মাখবো। হাত দিয়ে মেখে খাওয়ার কিন্তুই মজা আলাদা। এটা আমি তো মানে আপনারা মানেন কি না সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা কিন্তু আমার এই যে দেখুন আলু ভর্তাও একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা ছেলেদের জন্য ঘি দিয়ে মেখেছি আর এটা হচ্ছে আমাদের জন্য। তো আজকে দুপুরের আইটেম আমরা এই পর্যন্ত। টাটা।